إن الحمد لله، إن الحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، وعلى آله وأصحابه وأولياء ملته وعلماء أهل سنته أجمعين. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. وفي آيات أخرى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى سيدنا مولانا নবীর ইশকে যার দিল ভাই, এ ভুবনে কাঁদে না। হাদিয়া দোজখে হয় তাহার ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা জিকির করি লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদ রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। মহান আল্লাহ পাকের দরবারে অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুম্মার দিনে তিনার ঘরে আসার মতো, বসার মতো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করছেন, সেই মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। অগণিত দুরুদ সালাম পেশ করি হায়াতুন নবী, জিন্দা নবী, রহমতের নবী, নবীকুলের সর্দার নবী আহম্মদ মুস্তফা, নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূত পবিত্র রওজা মোবারকে।
লক্ষ কোটি কদম মুসি আরজ করি আপন মুর্শিদের পুত পবিত্র কদম মোবারকে উপস্থিত দিনদার মমিন মুসলমান, আল্লাহর ঘরে যারা হাজিরা দিয়েছেন সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যা কিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন, সর্বপ্রথম সৃষ্টির মহানায়ক যাকে সৃষ্টি না করলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই 18,000 আলম কুল কায়নাত আল্লাহ পাক সৃষ্টি করতেন না, সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ পাক এত সম্মান দান করেছেন, পৃথিবীর কোনো সৃষ্টিকে আল্লাহ এত সম্মান দেয় নাই। জোরে বলি মারহাবা। আল্লাহর নবী রবিউল আউয়াল মাসে আল্লাহর নবী আগমন করেছেন। আমাদের সেই মাসটা অতি নিকটে চলে এসেছে, আর সামনে জুম্মায় আমরা রবিউল আউয়াল মাস পেয়ে যাব। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসে তিনি আগমন করেছিলেন মক্কা নগরীতে। আমার নবী আসার পরে সমস্ত সৃষ্টিকুল, আকাশ কন, বাতাস কন, জমিন কন, ফেরেশতা কল, কুল কায়নাত কন, সৃষ্টি জগতের সমস্ত কিছু আল্লাহর হাবিব আসাতে খুশি হয়েছিল। একজন ব্যক্তি, একজন সৃষ্টি যে বেজার হয়ে গিয়েছিল, তিনি হলেন ইবলিশ শয়তান। জোরে কন কথা ঠিক কিনা? আমার নবী আসার কারণে যেদিন নবীজি দুনিয়াতে আসলেন সেই দিন ইবলিশ শয়তান কেঁদেছিল। এরপরে যখন কোরআন শরীফের সূরা ফাতিহা নাজিল হইল, সেই দিন এই ইবলিশ শয়তান কেঁদেছিল। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে এসেছিল, সমস্ত কিছু খুশি হয়ে গেল, কিন্তু এই ইবলিশ শয়তান বেজার হয়ে গেল। এর মধ্যে কারণ আছে না নাই? জোরে বলি, কারণ আছে না নাই? দেখেন, ওই দিন ইবলিশ শয়তান চোখের পানি ছেড়ে ছেড়ে বলতেছিল যে আমার শক্তি দুনিয়াতে শেষ হয়ে গেল, যে যেখানে রহমাতুল্লিল আলামিন চলে এসেছে সেখানে আমার শক্তির কোনো কাজ করবে না। এই কথা বলে বলে চোখের পানি ফেলাইয়া কাঁদছিল ইবলিশ শয়তান। আমরা সেই নবীর উম্মত হয়েছি, সেই আখিরি নবীর উম্মত হয়েছি, যেই উম্মতের পাওয়ার ছিল, যে উম্মত যে রাস্তা দিয়ে হাঁটত সেই রাস্তা দিয়ে শয়তান 40 দিন হাঁটত না। জোরে বলি সুবহানাল্লাহ। আপনারা বলতে পারবেন সেই ব্যক্তিটার নাম কি? সেই ব্যক্তিটার নাম হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে শয়তানেও ভয় পাইত। সুবহানাল্লাহ বলেন। তার মানে নবীর উম্মতের পাওয়ার শয়তানের থেকে বেশি না কম? জোরে বলি, বেশি না কম? নবীর উম্মতের পাওয়ার যদি শয়তান থেকে বেশি হতে পারে, তাহলে আমার নবীর পাওয়ার কীরকম হবে একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বলতেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিজালিকা ফালইয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক বলতেছেন, কুল হাবিব আপনি বলে দেন, বিফাদলিল্লাহ, আমি আল্লাহর অনুগ্রহ, আমি আল্লাহর দয়া পেয়ে বান্দা যেন খুশি হয়ে যায়। অবিরহমাতিহি, আমি আল্লাহর রহমত পেয়ে, আমি আল্লাহর রহমত পেয়ে যেন আমার বান্দা খুশি হয়। আর সেই খুশিটা আমার বান্দা যেন কিভাবে আমার বান্দা খুশি হবে, এই আয়াতে কারিমায় আল্লাহ জানায় দিতেছে, আমার বান্দা কিভাবে এই খুশিটা উদযাপন করবে। বিফাদলিল্লাহি অবিরহমাতিহি ফাবিজালিকা ফাল ইয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। বান্দা, এই খুশি হওয়ার পরে তুমি তোমার হালাল সম্পদ থেকে এই খুশিটা তুমি উপার্জন করো, এই খুশিটা তুমি অর্জন করো, এই খুশিটা থেকে তুমি তোমার আমি আল্লাহর রাস্তায় খরচ করো। একবার জোরে বলি সুবহানাল্লাহ।
তার মানে এই আয়াতে কারিমা থেকে বোঝা গেল যে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন, যাকে আল্লাহ পাক পবিত্র কুরআন শরীফের মধ্যে বলেছেন, যেখানে আমি রব্বুল আলামিন সেখানে আপনি রহমাতুল্লিল আলামিন, যেখানে আমি আল্লাহ রব সেখানে আপনি নবী রহমত। একবার জোরে বলি সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল যেখানে আল্লাহ রব, আল্লাহ সৃষ্টিকর্তা, সেখানে আমার নবীজি রহমত। সুবহানাল্লাহ কন। এই জন্য আমরা পবিত্র মিলাদুন নবীকে সম্মানিত করি, আমরা পবিত্র মিলাদুন নবীকে এত ইজ্জত করি, আমরা পবিত্র মিলাদুন নবীকে উদযাপন করি, আমরা পবিত্র ঈদে মিলাদুন নবীকে আমরা নিজের জীবনের শ্রেষ্ঠ ঈদ মনে করি। একবার জোরে বলি কথা ঠিক কিনা? পবিত্র আল্লাহ নবীজি যদি দুনিয়াতে না আসতো, আল্লাহ পাক যদি নবীজিকে সৃষ্টি না করত, এই মিলাদুন নবী দুনিয়াতে আসতো না। জোরে কন ঠিক কিনা? অনেকের মনের মধ্যে প্রশ্ন যে মিলাদুন নবীটা কি, এটা কি নতুন আবিষ্কার? না না, এটা নতুন আবিষ্কার না। এই মিলাদুন নবী স্বয়ং আমার আল্লাহ রব্বুল আলামিন সেই রুহের জগতে আমার আল্লাহ করেছিলেন। আমার আল্লাহ পাক এই মিলাদুন নবীটাকে উদযাপন করেছিলেন। আমার আল্লাহ পাক সমস্ত সৃষ্টিকুলের যত রুহু আছে সমস্ত রুহুদেরকে আল্লাহ পাক একত্রিত করে আমার আল্লাহ পরিচয় করে দিয়েছিল আমার নবীকে। আর আমার নবী ওই দিন ওই সৃষ্টিকুলের মধ্যে একটা নূর হিসেবে ছিল, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন অমা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন, যাকে আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাজিরা, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন হে নবী, আমি আপনাকে সৃষ্টি না করলে আমি দুনিয়ার কিছুই সৃষ্টি করতাম না। জোরে বলি সুবহানাল্লাহ। এখান থেকে আমরা কি বুঝতে পারি যে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন তিনি হলেন সৃষ্টির প্রথম, ঠিক কি না? তিনি সৃষ্টির প্রথম, তিনার আগে কেউ সৃষ্টি হয় নাই, তিনার পরে সমস্ত সৃষ্টি। এই যে কলম কন, এই যে যা কিছু কন, সমস্ত কিছু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর পরে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলবেন না?
যেই নবীজি দুনিয়াতে আসার পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নবীকে এত বড় সম্মান দান করলেন, যেই নবীকে আল্লাহ পাক এত বড় ইজ্জত দান করলেন, সেই নবীজি যখন এই রবিউল আউয়াল মাসে যখন আমার নবীজি দুনিয়ায় আগমন করলেন, মক্কা নগরীতে নবী আসলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই মিলাদুন নবীর সমস্ত আম্বিয়া ইকরাম, সমস্ত আউলিয়া ইকরাম এই মিলাদুন নবী সম্পর্কে কিতাব লিখতে যাইয়া তিনি এই কথা, এই সমস্ত আম্বিয়া ইকরাম, সমস্ত আউলিয়া ইকরাম যখন এই বিষয়গুলো যখন তিনারা নবী সম্পর্কে আলোচনা করতেছিলেন, নবী সম্পর্কে যখন গবেষণা করতেছিলেন, লিখতে যাইয়া আল্লাহর নবীর জীবনী, আল্লাহর নবীর মিলাদুন নবী লিখতে যাইয়া, আল্লাহর নবীজির আগমন লিখতে যাইয়া সমস্ত আম্বিয়া কেরাম একমত ছিলেন, আল্লাহর নবীজি দুনিয়াতে এসেছেন, এমনভাবে এসেছেন যার আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে এত সম্মান দান করেছেন, যেই নবীজি আসার পরে আমার নবীজির লজ্জাস্থান কোনো মানুষ দেখতে পাই নাই। জোরে বলি সুবহানাল্লাহ। কেমনে আমরা যত দূর জানি সমস্ত মানুষ দুনিয়াতে এসেছে, সমস্ত মানুষ উলঙ্গ হিসেবে দুনিয়ার মধ্যে এসেছে, কারো লজ্জাস্থান ঢাকার মতো কোনো পরিস্থিতি ছিল না। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর লজ্জাস্থান হেফাজত করেছে, জান্নাতি রেশমি কাপড় দিয়ে, রেশমি পোশাক দিয়ে আমার আল্লাহ পাক আমার নবীর লজ্জাস্থান ঢেকেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এখান থেকেও পার্থক্য, আমরা দুনিয়াতে এসেছি, আমরা উলঙ্গভাবে এসেছি, আমাদের লজ্জাস্থান আমাদের মা চাচিরা সবাই দেখেছে, কিন্তু আমার নবী যখন এসেছিল দুনিয়ার মানুষ, আমাদের মা হাওয়া আলাইহিস সালাম ওই নবীজি আসার আগমনের সময় সেখানে উপস্থিত ছিলেন। আমার আল্লাহ পাক তাকে পাঠিয়েছিলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওইখানে ওই স্থানে পাঠিয়েছিলেন। মা হাওয়া আলাইহিস সালামও তিনিও বলে গেছেন যে আল্লাহর নবীর লজ্জাস্থান আমি হাওয়া হয়েও আমি দেখতে পাই নাই। জোরে বলি সুবহানাল্লাহ।
তার মানে নবীজি এসেছে আমাদের মাধ্যমে, আমরা যেভাবে এসেছি আমাদের মতো আসে নাই। আল্লাহর নবীজির আসার মধ্যেও পার্থক্য আছে, আল্লাহর নবীজির আসার মধ্যেও আল্লাহ পাক পার্থক্য করে দিয়েছে। আমার নবীজির লজ্জাস্থান কোনো দুনিয়ার মানুষ দেখতে পায় নাই। প্রশ্ন জাগতে পারে, হুজুর তাহলে নবীজির বিবিগণ কি দেখতে পাই নাই? একটু মনোযোগ লাগান। আল্লাহর নবীর জীবনী লিখতে যাইয়া তাফসীর কারক বলেন, যত আউলিয়া ইকরাম বলেন, ইমাম সুয়ুতি তিনি তিনার কিতাবের মধ্যে লিখতে যাইয়া নবীজির মিলাদ সম্পর্কে, আল্লাহর নবীজির মিলাদ সম্পর্কে লিখতে যাইয়া তিনি বলেন, নবীজির বিবিগণ তিনারা বলেছেন আল্লাহর নবীর লজ্জাস্থান আমরা কোনো দিন দেখি নাই, দেখতে পারি নাই। যদি আল্লাহর নবীজির এই লজ্জাস্থানের দিকে যদি আমরা তাকাইতাম, আমরা শুধু নূর দেখতে পাইতাম, শুধু নূর দেখতে পাইতাম। একবার জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? কারণ আমার নবীজির মাথা থেকে পা পর্যন্ত আমার নবীজির পুরো দেহটাই ছিল নূর। সুবহানাল্লাহ। কি ছিল? জোরে বলে কি ছিল? সন্দেহ আছে? জোরে বলেন, সন্দেহ আছে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীজির এই সম্মানটুকু আমার আল্লাহ পাক দান করেছিলেন। আমার নবীজি দুনিয়াতে আসলেন, কিতাবের মধ্যে দেখা গেছে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন যখন তিনি দুনিয়ার মধ্যে এসেছিলেন, তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে আমাদের মাধ্যমে আমরা যেভাবে দুনিয়াতে এসেছি, আমার নবীজি সেইভাবে আসে নাই। আমরা যেভাবে দুনিয়াতে আগমন করেছি, আমার নবীজি সেইভাবে আগমন করে নাই। আমার নবীর মাধ্যমে আমার আল্লাহ পাক বুঝাই দিয়েছে যে আমার নবী তোমাদের মতো না, আমার নবী হলো রহমাতুল্লিল আলামিন, যাকে আমি আল্লাহ পাক 18,000 আলমের জন্য সৃষ্টি করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজা বলেন, আল্লাহর নবীজি একদিন রাত্রেবেলা আমার হুজরা মোবারকে নবী আমার ঘুমিয়ে আছে। হঠাৎ করে আমি মধ্য রজনীতে আমি উঠে দেখি নবী আমার বিছনা মোবারকের মধ্যে নবীজি নাই।
আল্লাহর নবীজি যখন আম্মাজান খাদিজার বিছনা মোবারকের পাশে যখন আম্মাজান খাদিজা না পাইলেন, দেখলেন দরজাও ওই অবস্থায় আছে, দরজাও খোলা নাই। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন তাকে কোনো জায়গায় দেখা যায় না। আম্মাজান খাদিজা তিনি দরজা খুলে যখন তিনি ওই দিকে তাকাইলেন, কবরস্থানের দিকে তাকাইলেন, দেখেন আল্লাহর নবীজি রহমাতুল্লিল আলামিন ওই কবরস্থানের পাশে নবী আমার হাত উঠাইয়া কবরবাসীর জন্য দোয়া করতেছে। জোরে বলি সুবহানাল্লাহ। কি করতেছে? জোরে বলেন, কি করে? আল্লাহর নবী কবরস্থানের পাশে দাঁড়িয়ে নবী আমার দোয়া করতেছে কবরবাসীদের জন্য। আম্মা জান খাদিজা বললেন, আমি যখন দরজা খুলে নবীজির কাছাকাছি গেলাম, দেখলাম নবীজি চোখের পানি ছেড়ে কাঁদতেছে, কবরবাসীদের জন্য নবী দোয়া করতেছে, রব্বুল আলামিন আমার উম্মত গুনাহগার গুনাহ করেছে, আল্লাহ আমার উম্মতকে তুমি মাফ করে দাও, আমার উম্মতকে তুমি ক্ষমা করে দাও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীজির চোখের পানি পড়ার সঙ্গে সঙ্গে সমস্ত মানুষগুলো, কবরবাসীগুলো আমার আল্লাহ পাক কবরের আযাবগুলো মাফ করে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। এখান থেকে বোঝা গেল আমি যে কথা বুঝাইতেছিলাম, আম্মা জান খাদিজা নবীজির সঙ্গে ঘরের মধ্যে রাত্রেবেলা ঘুমিয়ে আছে, মধ্যরাত হয়ে গেছে। আম্মা জান নবীজির বিছনা মোবারকে না পাওয়ার কারণে আম্মা জান খাদিজা তিনি নবীজিকে খুঁজতেছিলেন, দেখলেন দরজাও খোলা নাই, কিন্তু নবীজিও ঘরের মধ্যে নাই। মারহাবা কন, দরজাও খোলা নাই, নবীজিও ঘরের মধ্যে নাই, নবী কিভাবে বেরোলো? আম্মা জান খাদিজা বললেন, ওই দিন আমি এই আশ্চর্য ঘটনা দেখে আল্লাহর নবীর কাছে আমি প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ রহমাতুল লিল আলামিন, আপনি আমার হুজরা মোবারকের মধ্যে আপনি ঘুমিয়েছিলেন, কিন্তু আপনার ঘরের মধ্যেও খুঁজে পাইলাম না। আপনাকে দেখলাম আপনি কবরবাসীদের পাশে দাঁড়িয়ে আপনি কবরবাসীদের জন্য দোয়া করতেছেন, কারণ কি? আপনি কিভাবে ঘর থেকে বের হলেন, কিভাবে আপনি ঘর থেকে বের হলেন গো নবী? আল্লাহর নবী ওই দিন বলেছিল, এ খাদিজা, তুমি শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত বড় পাওয়ার দিয়েছে, এত বড় ক্ষমতা আল্লাহ পাক আমাকে দিয়েছে, তুমি শোনো নাই? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদ। তুমি জানো না, আল্লাহ আমি নবীকে সাক্ষী হিসেবে দুনিয়াতে পাঠিয়েছে। আমি নবী হলাম হাসরের ময়দানে আমি সমস্ত আমার উম্মতদের সাক্ষী হব, আমার সমস্ত উম্মতদের আমি নবী সাক্ষী হব। তুমি কি জানো না? জানো না, আমি হলাম সেই রহমাতুল্লিল আলামিন, যাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে আমাকে এমন নিয়ামত দিয়েছে যে আমার মাথা থেকে আমার পাও পর্যন্ত পুরো দেহটা আমার নূর মোবারক। জোরে বলি সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল কি, আম্মাজান খাদিজা ওই দিন তো বলতে পারতো না, নবী আপনি নূর না, আপনি মাটি। ওই দিন তো আম্মাজান খাদিজা বলতে পারতো, কিন্তু আম্মাজান খাদিজা জানতেন যে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন, যাকে আম্মাজান খাদিজার বয়স ছিল 40 বছর, আমার নবীর বয়স ছিল 25 বছর। সুবহানাল্লাহ কন। ওই দিন আম্মাজান খাদিজা তার হুজরা থেকে, তার ঘর থেকে যখন জানলা দিয়ে নবীজির দিকে তাকিয়েছিলেন, ওই দিন আম্মাজান খাদিজা একটা জিনিস দেখতে পাইছিলেন যে ওই আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ওই বকরি চড়াইয়া যখন আম্মাজান খাদিজার বাড়ির দিকে আসতেছিল, জানলা দিয়ে দেখে একবার নবীজির দিকে তাকায়, একবার আকাশের দিকে তাকায়, একবার নবীজির দিকে তাকায়, একবার আকাশের দিকে তাকায়, তাকিয়ে দেখে যে আল্লাহর নবীজি যেদিকে যায় ওই আকাশের ওই ছায়া সেদিকে যায়। আল্লাহর নবীজির মাথার উপরে আকাশের ছায়া দিতে থাকে, আল্লাহর নবীজির মেঘ মোবারক ছায়া দিতে থাকে। নবীজি যেই দিকে যায় ওই আকাশের মেঘ সেই দিকে যায়। ওই দিন আম্মাজান খাদিজা বলেছিল যে নবী, ওই দিন আমি বুঝেছিলাম আপনি সাধারণ কোনো মানুষ না। সুবহানাল্লাহ। আরো জোরে কন সুবহানাল্লাহ। তার মানে আম্মাজান খাদিজার আকীদা কি, তার ঈমান কি, আর আমাদের ঈমান কি, নবীর প্রতি আমাদের ঈমান কতটুকু? আল্লাহ আমাকে আপনাকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।